সামনে রমাদান আসছে, রমাদান সংক্রান্ত কয়েকটা কথা বলি। ভাই মাইক ম্যান ভাই, এদিকে মাইক আছে? এক্সট্রা মাইক দেওয়া যাবে? একটা এক্সট্রা মাইক শ্রোতাদেরকে দেন। কেউ যদি কোনো বিষয়ে প্রশ্ন করতে চান, ভয়ের কোনো কারণ নেই, আবার ভয় পাবেন না, যে কোনো বিষয়ে আপনি জানার জন্য প্রশ্ন করতে পারেন। রমাদান সামনে আসছে, রমাদানে আমরা অনেকগুলো ভুল করি। সংক্ষিপ্ত আকারে আমরা কি কি ভুলগুলো করি এই বিষয়গুলো আপনাদের একটু জানাতে চাই। এক নম্বর, আমরা রমাদানের ভুল করি, রমাদানের নিয়ত কেউ করি না, আবার কেউ করতে গিয়ে উল্টা পাল্টা করি। এক নম্বর, আমরা অনেকে নিয়ত করি না, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত মুসনাদে আহমদ হাদিস আছে, মাল্লাম ইউবাইয়িতি সিয়াম ফালা সিয়ামা লাহু, যে ব্যক্তি রোজার নিয়ত রাতে করলো না তার রোজা হলো না। তাহলে আগেই নিয়ত করতে হবে, আগেই রোজার নিয়ত করতে হবে। বাকি এই রোজার নিয়তটা মাসের শুরুতেও করা যায়। আপনি যদি এখনই নিয়ত করেন বা মাস শুরু হওয়ার পরে আপনি নিয়ত করেন যে আল্লাহ আমি রমাদান মাসের সবগুলো রোজা রাখবো, কোনো কারণে যদি মাঝখানে গ্যাপ যায় অসুস্থতার রোগ শোকের কারণে, তাহলে আবার নিয়ত করবেন আল্লাহ বাকি রোজাগুলো আমি রাখবো। তার মানে শুরুতে যদি প্রত্যেকটা রোজার নিয়ত একবারে করে নেন যে আমি পুরো মাস রোজার নিয়ত রোজা রাখবো ইনশাল্লাহ, তাহলেও আপনার নিয়ত হয়ে যাবে। তবে উত্তম হচ্ছে প্রত্যেক রোজার জন্য প্রত্যেক রাতেই সাহারি খাওয়ার পরে নিয়ত করে নেয়া। অবশ্য সাহারি খাওয়াটা আমাদের এক ধরনের নিয়ত, কারণ আমরা নাহলে সাহারি খেতে উঠবো কেন, ঠিক কিনা? বাকি আপনার সাহারি খাওয়াটা কখন শেষ হয়েছে এই জন্য রোজার আলাদা নিয়ত করতে হবে। কিভাবে নিয়ত করবেন? নিয়ত করতে হবে বাংলায় বুঝে শুনে। আমরা অনেকে নিয়ত মানি নাওয়াইতুন সাল্লি লিল্লাহি তাআলা, নাওয়াইত আবার নিয়ত মানি নাওয়াইতুন আসুমা গদান, ঠিক না? প্রিয় ভাইয়ের আমার, নিয়ত করতে হবে বুঝে শুনে। আমরা ওই অনেক সময় দেখি মসজিদে মুতাওয়াজ্জিহিন ইলা জিহাতিল কাবাতি শারিবাতি আল্লাহু আকবার বলে দাঁড়াইছে, আল্লাহ আমি কেবলামুখী হয়ে দাঁড়ালাম, কিন্তু তার পা একটা উত্তরে আর একটা দক্ষিণে। ওই যে নিয়তে কি বলছে আসলে সে বুঝে নাই। এই জন্য নিয়ত করতে হবে। আর নিয়াত ইরাদাতুল কলব, নিয়ত হলো অন্তরের ইচ্ছার নাম, বুঝে শুনে তারপরে নিয়ত করতে হবে। তাহলে এক নম্বর হলো আমরা ভুল করি রোজার নিয়ত করি না। দুই নম্বর ভুল করি নিয়তটা আমরা আরবিতে করি। আরবিতে নিয়তের অর্থের দিকে একটা বড় ধরনের ভুল আছে, এটা বলতে গেলে লম্বা সময়। মূল কথা হচ্ছে এক কথায় বলতে গেলে যে আরবিতে নিয়তের কোনো প্রয়োজন নেই, নিয়ত করবেন তো বাংলায় নিয়ত করবেন। রাজি আছি ইনশাআল্লাহ? দুই নাম্বার। <clears throat> তিন নাম্বার, আমরা রমজান মাসে রোজা রাখতে গিয়ে ভুল করি, সেটা হলো রোজা মানে আমরা মনে করি যে কিছু খাই নাই, পেটে কিছু খেতে দেই নাই, লজ্জাস্থানকে ব্যবহার করি নাই, তার মানে সহবাস করি নাই, এ তো রোজা হয়ে গেল। অথচ রোজা আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে। মুখের রোজা, মুখ দিয়ে কোনো গীবত করবেন না, চগলখড়ি করবেন না, মিথ্যা বলবেন না। চোখের রোজা হচ্ছে চোখ দিয়ে অশ্লীল কোনো ভিডিও দেখবেন না, অশ্লীল কোনো দৃশ্য দেখবেন না। কানের রোজা, এই কান দিয়ে কারো গীবত করবেন না, মুখ দিয়ে আর কান দিয়ে কারো গীবত শুনবেন না। কিছু মানুষ আছে গীবত করে না, ভালো মানুষ, কিন্তু গীবত শুনে। আবার কিছু মানুষ আছে গীবত করে না, গীবত শুনে আর গীবতে খালি তেল মারে। তেল তেল মারা বোঝেননি? বুঝেন না? হ্যাঁ, তাহলে গীবত আমি কি কিছু কইছি নি? ও আরেকজনে গীবত করছে আর উনি বলে হ্যাঁ ঠিক ঠিক।
আছে কিনা? মানে হে কিন্তু গীবত করে নাই, খুব ভালো মানুষ, একদম সেফ, সোজা জিলাপির প্যাচের মতো, পুরা জিলাপির প্যাচের মতো, একদম গীবত করে না। আপনি যেটা কইছেন হ্যাঁ হ্যাঁ ঠিক তো ঠিক। এই ঠিক করলে কি হবে? একটা পান খাওয়া যাবে, একটা চা খাওয়া যাবে, একটা বিস্কিট খাওয়া যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি গীবত করো না, এখানে গীবতে যদি সাপোর্ট করো, সমর্থন করো, তেল মারো, ইয়াফদাহু ফি বাইতিহি, বাইতুন মানে ঘর, আল্লাহ বলেন তার ঘরে রেখে তাকে অপমান করে দুনিয়ার থেকে বিদায় করবে। আপনার ঘরে আপনাকে রেখে অপমান করে তারপরে ঘর থেকে বিদায় করবে। খবরদার, মানুষের গীবতে কখনো অংশগ্রহণ করবেন না। অনেকে রোজা রাখে, কিন্তু সেই চা দোকানের এখন চা দোকান নাই, চা দোকান মানে এখন গীবতের দোকান। কথা বলেন ঠিক কিনা? চা দোকান আর এখন চা দোকান নাই, গীবতের দোকানে ভরপুর হয়ে আছে। এই জন্য প্রত্যেকটা ক্ষেত্রে অঙ্গ প্রত্যঙ্গের আপনার হচ্ছে রোজা আছে। এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকেও সিয়াম পালন করাতে হবে, রোজা রাখাতে হবে। কিভাবে? হাত দিয়ে গুনাহ করবো না, মুখ দিয়ে গুনাহ করবো না, চোখ দিয়ে গুনাহ করবো না, কান দিয়ে গুনাহ করবো না, পা দিয়ে গুনাহ করবো না। রাজি আছি ইনশাআল্লাহ? এরপরে আরেকটা ভুল আমরা রোজায় করি, সেটা হচ্ছে এদিকে কিছু মানুষ মনে করে যে রোজা রাখতে গিয়ে খুব প্রচন্ড গরম হচ্ছে, তারপরে মাথায় পানি দিবে না, গা একটু ভিজালে যদি আপনার আরাম লাগে, মাথায় পানি দিলে একটু আরাম লাগে, তো এটা শরীয়তে জায়েজ আছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রোজার কষ্টে মাঝে মাঝে আমরা মাথায় পানি দিতাম। মুরব্বীরা কয় রোজায় কষ্ট হয়, এটা বলা যাবে না, তাহলে রোজা হালকা হয়ে যাবে। তো রোজা হালকা হইলে তো ভালো, ওজন একটু কমলো। রোজায় কষ্ট হয় এ কথা বললে নাকি রোজা কি হয়ে যাবে? হালকা হবে। না না, রোজা এদিকে রোজায় কষ্ট হয় এ কথা বললে রোজা হালকা হবে না। এদিকে ভাই আবার রোজায় কষ্ট হয়, কিন্তু ইমানদারের কাছে রোজার কষ্ট কষ্ট মনে হয় না। যেমন ধরেন কারো একটা পেটে সমস্যা, তার অপারেশন করতে হবে, ডাক্তাররা বলেছে। এখন এক ডাক্তার বলেছে যে ভাই অনেক ডাক্তার বলে অপারেশন লাগবে, এখন সে খালি খুঁজে অপারেশন থেকে কেমনে বাঁচবো। এক ডাক্তার পেল, তিনি বলল যে ভাই আপনার অপারেশন লাগবে না, তবে প্রতিদিনই একটা করে ইনজেকশন দিতে হবে, সাত দিনে সাতটা। ও ডাক্তার সাহেব কোনো ব্যাপার না, কোনো ধরনের সমস্যা নাই, আপনি ইনজেকশন দেন, অপারেশন থেকে বাঁচলেই হবে। কয়, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ চলবে, প্রতিদিন একটা করে ইনজেকশন। এখন ডাক্তারের কাছে আসে, কি খুশি সে, মুখে হাসি, ইনজেকশন দেয়। ইনজেকশনের কষ্ট হয় কিন্তু তার মুখে হাসি, কারণ মুসলমানের কাছে ইনজেকশনের কষ্ট কষ্টকর মনে তার কাছে কষ্ট মনে হচ্ছে, কিন্তু সে আসলে কষ্টটা ওই যে কষ্ট সেই কষ্ট মনে হচ্ছে না, কারণ সে চিন্তা করছে যে এই ইনজেকশন দিয়ে আমি অপারেশন থেকে বাঁচতে পারবো। একজন রোগী অপারেশন থেকে বাঁচার জন্য ইনজেকশনের কষ্ট যেমন তার কাছে কষ্ট মনে হয় না, ঠিক তেমনি একজন ইমানদার রোজার মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচবে, এই জন্য রোজার কষ্ট তার কাছে কষ্ট মনে হয় না, ঠিক কি না?
কাজে রোজা কষ্ট হয় এটা বললে রোজা হালকা হবে না। মাথায় পানি দেওয়া যাবে যদি আপনার খারাপ লাগে, শরীর ভিজানো যাবে, অসুবিধা নেই, কিন্তু পানি খাওয়া যাবে না বা পেটে কিছু দেওয়া যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে মূল কথা হচ্ছে আমরা কি, আমরা রোজার ক্ষেত্রে কষ্ট হলে গোসল করতে পারেন, মাথায় পানি দিতে পারেন, শরীর ভেজাতে পারেন, অসুবিধা নেই। আরেকটা কথা আমরা মনে করি রোজায় আঙ্গুল কেটে গেছে, পা কেটে গেছে, রক্ত বের হয়েছে, কয় আমার রোজা হালকা হয়ে গেছে, আজকেটা বাদ, আবার কাজা আদায় করবো না। রক্ত অনিচ্ছায় বের হওয়ার কারণে তার রোজা ভাঙে না। যদি খুব বেশি পরিমাণ বের হয় তাহলে রোজা ভাঙে। যেমন আপনি রক্ত পরীক্ষা করবেন, অনেক সময় ডায়াবেটিস পরীক্ষা করতে হয়, রক্ত পরীক্ষা করতে হয়, রক্ত পরীক্ষা করলে রোজা ভাঙে না। কিন্তু যদি আপনি কাউকে রক্ত দান করেন, অল্প দান করলেন রোজা ভাঙবে না। খুব বেশি পরিমাণ রক্ত যদি দেন, যেটার কারণে আপনার শরীর দুর্বল হয়ে আসবে, এমত অবস্থায় ওই দিনের রোজার আপনি কাজা আদায় করবেন। কিন্তু সামান্য এমনি স্বাভাবিক অবস্থায় রক্ত বের হলে রোজা ভাঙে না। আপনি ভুলে কিছু খাইছেন, ভুলে যা খাইতে পারেন ধুমসে খাবেন, কোনো অসুবিধা নাই, তবে খাইতে হবে ভুলে। মনে আসার পরে যদি এক ঢোকো খান তো রোজা গেছে। ভুলে যা খাইতে পারেন, ভুলে খাইছি ঠিক আছে, কিন্তু আমগো পাশের বাসির হাতে তো আরে দেখিয়ে এলাইছে, ভাবিও দেখছে, ভাইয়াও দেখছে, বোনও দেখছে, আফাও দেখছে, খালাম্মাও দেখছে, এত মানুষে দেখলে রোজা কেমনে হয়? চোদ্দ চোদ্দ হাজার মানুষে দেখলে অসুবিধা নাই, যে দেখবে দেখুক, এতে রোজার কোনো ক্ষতি হবে না। ইফতারের ক্ষেত্রে আমরা ভুল করি। আপনি কি প্রশ্ন করতে চাচ্ছেন? জি বলেন, বলেন।
আমরা প্রশ্ন করতে চাচ্ছি, আমাদের এই এলাকাতে আমাদের মহিলারা মানে স্বামীকে দাম দেয় না, এমনকি বা এই শ্বশুর শাশুড়িকে ইজ্জত দিয়ে কথা বলে না, শ্বশুর শাশুড়িকে খাবাইতে রাজি হইতেছে না। এই রোজার মাসে শ্বশুর শাশুড়িকে খাবাইতে রাজি হইতেছে না, বলতেছে আমি আমার শ্বশুরকে খাবাইতে পারব না। এরকম মহিলার আবাদ শুনছি আমি।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। শ্বশুর শাশুড়িকে খাওয়াই তো চান না কেন? হ্যাঁ, মারহাবা প্রিয় ভাইয়ের আমার। আচ্ছা শোনেন এদিকে, রোজা রাখা অবস্থায়, এদিকে রোজা রাখা অবস্থায় খালি নিজের আত্মীয় স্বজন নয়, অন্য কোনো মুসলমানও যদি রোজাদার থাকে তাদেরকেও তো খাওয়ানো উচিত, ঠিক কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাত্তারা সাইমান, কেউ কোনো রোজাদারকে খাবার খাওয়ালে, ইফতার করালে, ওই ব্যক্তি রোজা রেখে যে পরিমাণ সওয়াব পাবে, ঠিক আপনি ইফতার করিয়ে সেই পরিমাণ সওয়াব পাবেন। বাকি আসলে এক হাতে কি তালি বাজে নিও? হ্যাঁ, এখন আসল ঘটনা কি পারিবারিক সেটাও তো দেখতে হবে যে কেন খাওয়াতে চাচ্ছে না, কারণটা কি, কি কারণ আছে, নিশ্চিত এখানেও কোনো ধরনের ভুল থাকতে পারে। এই ভাইয়েরা আমার, এদিকে আমাদের দেশে শ্বশুর শাশুড়িদের উপরে অসংখ্য বউ জুলুম করে, এটা যেমন সত্য, বহু শ্বশুর শাশুড়ি আছে ছেলের বউয়ের উপরেও জুলুম করে, আছে না?
হয়, আমার জামাই খুব ভালো, আমার জামাই আমার মেয়ের কথা মতো চলে মাশাআল্লাহ, আর আমার ছেলে এতের মতো যাইবার যাইবা যাইবার গুয়ার কদ্দা দূরিয়ে তার একটা নাই, এতে বোর কথা মতো চলে। হ্যাঁ ঠিক না? আমার জামাই খুব ভালো, আমার জামাই আমার মেয়ের কথা মতো চলে, আর আমার ছেলে খুব খারাপ, এতে এতের বোর কথা মতো চলে। কথা তো একই কথা হইলো, ঠিক কি না? ওই নিজেরটা আমরা বুঝি, পরেরটা বুঝি না। নিজের মেয়ে ঘুমাচ্ছে, দিনের নয়টায় দশটায় ঘুম থেকে উঠে কয় আমার মেয়ে দুর্বল মানুষ, ওরে ঘুম থেকে জাগানোর দরকার নাই। আর ছেলের বউরে তাহাজ্জুদের নামাজের ওয়াজ করে, এই তাহাজ্জুদের সময় উঠবি, তাহাজ্জুদের অনেক ফজিলত, সকালে উঠে চা বানাইবি। আসল কথা হলো চা বানানি, ঠিক কি না? তো এই জন্য দুই দিকে দেখতে হবে। আমার বহু ছেলের বউ আছে মাশাআল্লাহ, ওই শ্বশুর বাড়ির আত্মীয় আসবে, এদিকে শ্বশুর আসবে, শাশুড়ি আসবে, ছেলে জামাইয়ের ভাই আসবে, বোন আসবে। এই কথা শুনলে যদি শ্বশুর বাড়ির কেউ আসবে এটা শুনে, তাহলে মাশাআল্লাহ আগের দিন রাতে মাথা ব্যথা, সকাল হলে কোমর ব্যথা, দুপুর হইলে জ্বর উঠে, এই জন্য সে রান্না করতে পারে নাই। আর নিজের ভাই বোন মা বাবার বংশের কেউ আসলে দুই সপ্তাহ আগে থেকে তার লিস্টই রেডি আছে, মেহমানদারির খ সব জিনিস রেডি, কোনোটার অভাব হয় না, রোগও থাকে না, মাথা ব্যথাও নাই, জ্বরও উঠে না, ঠিক কিনা? অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসিরুনা আলা আনফুসিহিম, মেহমান খালি নিজের রক্তের গুলা, বাহিরের গুলা মেহমান না, এরকম প্রত্যেকটা মানুষ, এমনকি অমুসলিম হলেও মেহমানদারি করাতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিকে এক সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ আমি খুব ক্ষুধার্ত, আমার একটু মেহমানদারি ব্যবস্থা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের কাছে পাঠালেন, কারো কারো কাছে কোনো খাবার নাই। এক সাহা এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ মেহমানকে দিবে দূরে থাক, আপনাকে দেওয়ার মতো খাবারও নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নিয়ে এসে বললেন, মান ইউদাইয়িফু হাদাল লাইলা, কে আছো এই লোকটার মেহমানদের ব্যবস্থা করবে, এমন তোমাদের মধ্যে কে আছে? এক আনসারী সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি ব্যবস্থা করব। তো বাড়িতে নিয়ে যাও। বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নেওয়ার পরে বিবিকে বললেন, বিবি মেহমান নিয়ে এসেছি, একটু তার মেহমানদের ব্যবস্থা করো। স্বামী খাবার তো আপনারও নাই আমারও নাই, খালি বাচ্চাদের জন্য অল্প একটু খাবার আছে। আরে বিবি কোনো কথা নাই, হাদা দাইফু রাসূলিল্লাহ, এটা আল্লাহর নবীর মেহমান, তুমি এক কাজ করো বাচ্চাদেরকে ঘুম বানায় দাও আর ওই মেহমানকে খাবারটা দিয়ে দাও। তবে শোনো, খাবার তো কম, মেহমানকে যখন দিবে আমি মেহমানের পাশে বসবো, আমি না খেলে মেহমান খাবে না, আমি প্লেটের মধ্যে হাত ঘুরাবো, কিন্তু মেহমান যদি বুঝে আমি খাচ্ছি না তাহলে মেহমান খেতে চাইবে না। তুমি আতফি ইসরাজ, বাতিটা বন্ধ করে দিবে, অন্ধকার হবে, বলবো বাতি বন্ধ, অসুবিধা নেই খান, আমি হাত ঝুলাবো মুখ ঝুলাবো, আমি না খেয়ে তুমি না খেয়ে বাচ্চারা না খেয়ে মেহমানের সম্মান করব, আল্লাহ খুশি হয়ে যাবেন। সারা রাত নিজে না খেয়ে সন্তানদেরকে না দিয়ে বিবিকে না দিয়ে সারা রাত নিজেরা কষ্ট করে মেহমানকে খাবার দিয়েছেন। সকালে আল্লাহ নবীর কাছে গেলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বুকে জড়িয়ে ধরে বললেন, সাহাবী এমন কোন আমল রাতে করেছো তোমার পক্ষে কোরআনের আয়াত নাযিল হয়েছে। আল্লাহু আকবার।
তোমার পক্ষে কোরআন আয়াত নাযিল হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য বলছি মেহমান মানে সব পক্ষের মেহমান। সমস্যা দুই দিকে আছে, শ্বশুর শাশুড়িকে উচিত ছেলের বউয়ের প্রতি এহসান করা, আর ছেলের বউয়ের প্রতি উচিত শ্বশুর শাশুড়ির প্রতি এহসান করা। তুমি দুনিয়ায় থাকতে যদি শ্বশুর শাশুড়ির সাথে খারাপ আচরণ করো, তো মনে রেখো তোমার ছেলে তোমার ছেলের বউ দিয়ে তোমাকে আল্লাহ দুনিয়ার থেকে অপমান করে বিদায় করবে। আর এই জন্য আমি মনে করি ছেলের উপর দোষ দিয়ে লাভ নেই। ছেলে আগেও নামাজ পড়ে না, ছেলে আগেও দুই নাম্বার, ছেলে আগেও বাবার সাথে খারাপ কথা বলতো, এতদিন পর্যন্ত ছেলের দোষ দেয় নাই। বিয়ে করার পর থেকে সব দোষ বউ, আমার বউ, বউ, এই বউ দাজ্জাল, ঠিক কিনা? মানে বউয়ের উপর দোষ ফেলেন। এই জন্য এক হাতে তালি বাজে না, উভয় পক্ষের দেখা উচিত যে কার কি সমস্যা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের। একজন ভাই প্রশ্ন করেছেন, সাত দিনে বাচ্চার আকিকা করতেই হবে নাকি পরবর্তীতেও করা যাবে? সপ্তম দিনেই আকিকা করতে হবে। তিরমিজির হাদিস, আবু দাউদের হাদিস, নাসাইর হাদিস, বুখারীতে আছে, মিশকাতে আছে, সহিহুল জামি কিতাব আছে, সব কিতাবে হাদিস হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম দিনের কথা বলেছেন। বাইহাকি সহ দুই একটি রাওয়ায়াত এমন পাওয়া যায় যেখানে চোদ্দতম দিন এবং একুশতম দিনের কথা বলা আছে। একান্ত কোনো কারণে সপ্তম দিন না পারলে চোদ্দতম দিন বা একুশতম দিনে দিতে পারেন, অথবা তখনও না পারলে পরবর্তীতে হলেও আকিকা দেয়া উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু গুলামিন রহিনাতুন বিআকিকাতিহি, পৃথিবীর প্রত্যেকটা সন্তান আকিকার সাথে বন্ধক থাকে, আকিকার সাথে বন্ধক। তার মানে এই বাচ্চার রোগ শোকের বন্ধক থাকে, এই বাচ্চা আপনার জন্য কিয়ামতের মাঠে সুপারিশ করবে, এই বন্ধক থাকে আকিকার সাথে। এই জন্য আকিকা করে দেওয়া উচিত। প্রিয় ভাইয়ের আমার, টাকা না থাকলে ধার নিয়ে হলেও সপ্তম দিনে আকিকা করবেন। ছেলে হলে দুটি, মেয়ে হলে একটি ছাগল। ছেলে হলে যদি দুটি নাও পারেন একটা দিয়েও হবে, এটার পক্ষেও রেওয়ায়েত আছে। সপ্তম দিনে দেওয়ার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারছেন। আর কেউ কোনো প্রশ্ন আছে?
সালাম আলাইকুম।
জি,
জি হযরত, আমাদের সামনে রমাদান, একটা বিষয় খুবই ইম্পর্টেন্ট যে আপনার সমাধান চাচ্ছি আর, সেটা হলো আমাদের মাঝে এখন বেশি বিতর্ক সৃষ্টি হচ্ছে চার রাকাত অন্তর যে মুনাজাতটা নিয়ে, আর আরেকটা বিতর্ক হচ্ছে যে তারাবি আট রাকাত, বারো রাকাত এবং বিশ রাকাত নিয়ে। আপনি একটু সহি একটা সমাধান দিয়ে দিতেন আশা করি।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। প্রিয় ভাইয়ের আমার, চার রাকাতের পরে পরে আমি স্পষ্টভাবে বলেছি এবং সমস্ত জ্ঞানী আলেম যারা, যাদের সত্যিকার অর্থে কোরআন সুন্নাহর জ্ঞান আছে, এমন প্রত্যেকটা লোকই এ ব্যাপারে একমত হবেন। তারাবির চার রাকাতের পরে পরে সুবহানাজিল মুলকি বা আল্লাহুম্মা ইন্না সালুকা যেটা আমরা পড়ি, এটাই পড়তে হবে এমন কোনো বর্ণনা নাই। অর্থ সুন্দর, এই দোয়াগুলোর অর্থের দিক থেকে সুন্দর, কিন্তু এটাই পড়তে হবে এমন কোনো বর্ণনা নাই। আপনি যেই কোনো দোয়া পড়তে পারেন, অসুবিধা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের থেকে চার রাকাতের পরে পরে এইভাবে সম্মিলিত দোয়া করেছেন, এটার কোনো প্রমাণ পাওয়া যায় না। এক। দুই নম্বর প্রশ্ন হচ্ছে তারাবির নামাজ, আচ্ছা রমাদান মাসে ইবাদত কম করা ভালো না বেশি করা ভালো?
অবশ্যই বেশি করা ভালো। তো কাজে আপনি কমাতে চাইবেন কেন? বিশ রাকাত তারাবির আমাদের দেশে প্রচলন আছে এবং বিশ রাকাত তারাবির পক্ষে বাইহাকিতে দলিল আছে, মুয়াত্তায়ে মালিকে দলিল আছে, এরপরে শুআবুল ঈমান মুসনাদে আহমদে দলিল আছে, অসংখ্য হাদিসের কিতাবে দলিল আছে। কাজে বিশ রাকাত প্রচলন আছে, এটা হাদিস বিরোধী নয়, এটার পক্ষে ওমর রাদিয়াল্লাহু তাআলার রিওয়ায়াত আছে এবং অসংখ্য সাহাবীর প্রমাণ আছে। বিশ রাকাতই পড়া উচিত। বাকি কথা হলো যে নামাজ আমাদের মোবাইলে চলে থ্রি জি আর তারাবিতে শুরু করছে তিন চাইরা বারো জি, ঠিক কিনা? সমস্যা হলো এটা এখানে যে আমরা বিশ রাকাত পড়ি আলহামদুলিল্লাহ, খতম তারাবি পড়লে আরো ভালো আলহামদুলিল্লাহ, খতম তারাবি পড়া উচিত, কিন্তু প্রত্যেকটা তারাবিতে যেই তেলাওয়াত করা হয় যেন ধীরস্থিরভাবে তেলাওয়াত করা হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। মনে রাখবেন, তাড়াহুড়া করে একশো রাকাত নামাজ পড়ার চেয়ে, হক নষ্ট করে একশো রাকাত নামাজ পড়ার চেয়ে দুই রাকাত নামাজের দাম আল্লাহর কাছে লক্ষ কোটি গুণ বেশি, ঠিক কিনা? কাজে আমরা চেষ্টা করবো বিশ রাকাত না, আরো যদি পারেন পরে তারাবির পরে এরপর তাহাজ্জুদ নফল আরো পড়ার চেষ্টা করবেন, তবে অবশ্যই নামাজের হক আদায় করে পড়ার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম। আমি ঢাকা যেতে হবে, অনেক কথা বলেছি, যেই কথাগুলো বলেছি কোনো ভুল করে থাকলে আল্লাহ তাআলা জি বলেন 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 বলেন।
আসসালামু আলাইকুম হুজুর, আমি রমজানে মাঝে মাঝে সেহরি না খেয়ে রোজা রাখি, এক্ষেত্রে আমার করণীয় কি এবং আমার রোজা হবে কিনা?
ওয়ালাইকুম সালাম। আ মাশাআল্লাহ, আপনি কিল্লে সারি না খাই রোজা রাখেন ভাই, কিল্লে খান না?
হুজুর, মাঝে মাঝে আমি সজাগ পাই না তো এই কারণে।
আচ্ছা, মাঝে মাঝে সজাগ পান না, ঘুম খুব গভীর হয়ে যায়। যাই হোক, এটা কথার কথা মজা করলাম। কোনো ব্যক্তি যদি সাহারি না খেয়ে রোজা রাখে তাহলে তার রোজা হয়ে যাবে। তবে সাহারি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা, তোমরা সাহারি খাও, নিশ্চয়ই সাহারিতে বরকত আছে। সাহারি খাও, সাহারিতে বরকত আছে। ফাসলু মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাব আকালাতুস সাহুর, সাহারি খাওয়া আর না খাওয়া, অর্থাৎ আহলে কিতাবদের রোজার মাঝে আর মুসলমানদের রোজার মাঝে পার্থক্য, আহলে কিতাব যারা তারা হচ্ছে সাহারি খায় না, আর মুসলমানরা সাহারি খায়। অনেক গুরুত্ব আছে। যদি কোনো কারণে সাহারি খেতে নাও পারেন আপনার রোজা হয়ে যাবে। এমনটা নয় আমরা আজকে রোজা রাখতাম হারিনো, কি সে গো কি সে হারিনো, কারণ সাহারির সময় টের হাইনো, তো টের না হাইলে রোজা রাখুন লাগতো না। মানে এই কথা আপনাকে কে শিখিয়েছে? টের না পাইলেও উঠতে না পারলেও রোজা রাখতে হবে। রোজা না রাখলে আপনি অবশ্যই এক্ষেত্রে গুনাহগার হতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহ খায়র, বারাকাল্লাহু ফিকুম। ফরজ নামাজের পরে বা অন্য নামাজের পরে মোনাজাত করা বা দলবদ্ধভাবে মোনাজাত সম্পর্কে জানতে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ফরজ নামাজের পরে দোয়া, অনেক দোয়া বর্ণিত আছে, সম্মিলিতভাবে কোনো সহিহ বর্ণনা পাওয়া যায় না। এরপর প্রশ্ন হচ্ছে, জি জাযাকুমুল্লাহ খায়ের, জি সালাম, জি বলেন বলেন বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আমি জানতে চাচ্ছি রমজানের যে ইফতারের প্রসঙ্গে, আমাদের দেশে আসলে ইফতারটাও অত্যন্ত লেট করে ইফতার করে।
জি জি
আবার অনেকে বলে যে আমরা দু তিন মিনিট সারাদিন রোজা রাখছি কিন্তু দু তিন মিনিট অপেক্ষা করতে পারি না কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে একটা হাদিস আছে, ওই হাদিসটা একটু আমরা শুনতে চাই।
তাড়াতাড়ি ইফতার করলে কি উপকার আমাদের বা টাইমে?
মাশাআল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে তাড়াতাড়ি ইফতার করার ব্যাপারে riwayat আছে, লা ইয়াজালুন নাস বিখাইরিন মা আজ্জালুল ফিতরা, জাতি ততদিন কল্যাণে থাকবে যতদিন পর্যন্ত তাড়াতাড়ি ইফতার করবে। এবং তাড়াতাড়ির মানে কি? তাড়াতাড়ি মানে হচ্ছে যখন সময় হবে তখন তাড়াতাড়ি করেন, সময় হওয়ার এক মিনিট দুই মিনিট আগে যদি করে ফেলেন হবে। যেটা দেরি করা বা একটু সময় নেওয়া, সেটা হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে হবে সূর্য কতটা কত মিনিটে অস্তমিত যায়, এই বিষয়টা একেবারে হান্ড্রেড পার্সেন্ট আপনি বলবেন। কিসের ভিত্তিতে বলবেন? বলবেন কথা কথা বিভিন্ন যন্ত্র, বিভিন্ন বিজ্ঞানের থিওরির আলোকে। তো দেখবেন আপনি মুসলিম প্রো এবং যে সকল ক্যালেন্ডারগুলো বা সময় নির্দেশগুলো আছে তারা দেখবেন যে একমত না, কেউ এক মিনিট আগে, কেউ এক মিনিট পরে, কেউ দুই মিনিট আগে, কেউ দুই মিনিট পরে। তো যেহেতু দুই মিনিট আগেরও মত আছে, দুই মিনিটের পরেরও মত আছে, তাহলে সেক্ষেত্রে আপনার দুই মিনিট আগের নয় বরং দুই মিনিটের পরের মতটা গ্রহণ করা উচিত। কেন? যদি দুই মিনিট মানে দুই মিনিট আগে আপনি ইফতার করে ফেলেন তাহলে তো আপনার রোজাই ভেঙে যাবে। আপনি শিওর হওয়ার জন্য দুই মিনিট পরে ইফতার করলেন, তবে যখন শিওর হয়ে যাবেন যে সাহার ইফতারের টাইম হয়ে গিয়েছে, এরপরে আবার সময় নেওয়া যাবে না, তাড়াতাড়ি ইফতার করতে হবে। সময় হয়ে যাওয়ার পরে নিশ্চিত হয়ে গেলে তখনই তাড়াতাড়ি ইফতার করতে হবে, অপেক্ষা করা যাবে না। সারাদিন খাই নেই তো দুই মিনিট পরে খাইলে কি হবে, দশ মিনিট পরে খাইলে কি হবে? মহিলাদের অভ্যাসটা বেশি, ঠিক কিনা? এতদিন সারাদিন না খাই বসে রয়েছি, তো আর দশ মিনিট পরে খাইলে অসুবিধা কি? ইসলাম বলে না খানা নিষেধ করেছে বন্ধ, আবার খেতে বলেছে সাথে সাথে খানা শুরু করতে হবে, ঠিক কিনা? তবে সময় হয়েছে কিনা এই ব্যাপারে আপনাকে সতর্ক হতে হবে। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম। আজকে আর নিলাম না ভাই, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি
আমার প্রশ্ন হইল হুজুর, এটা আসলে এটা আমার সাথে একজনের সাথে তর্ক হয়েছে এই ব্যাপারটা, যে হুজুররা কোরআনের আয়াত একটা আছে যেটা তার অর্থ হইলো এরকমই যে নামাজ পড়ো বাইরে হয়ে চলে যাও মসজিদ থেকে।
জি জি।
এখন আমার কোনো কাজ নাই, আমি কি মসজিদে বসে কি অন্য আমল করতে পারি না?
জি আচ্ছা,
এটা কি এজাজত কি এজাজত আছে কিনা?
হ্যাঁ মাশাআল্লাহ। না না, বিষয়টা এরকম না যে আপনি নামাজ শেষ করলে আর বসে থাকা যাবে না, বের হয়ে যাও, এইরকম কোনো কথা কোনো আয়াতে নাই। যেটা আছে ফান্তাশিরু ফিল আরদ, যখন নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা তোমাদের রিজিক অন্বেষণের জন্য তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো। তার মানে মসজিদে বসা যাবে না এরকম না। আপনার যদি কাজ থাকে তো আপনি কাজে যেতে পারেন, কাজ না থাকলে আপনি বসে নামাজ পড়তে পারেন, ইবাদত করতে পারেন, জিকির আজকার করতে পারেন। এমন অনেক প্রমাণ আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আছে, ফজরের নামাজের পর থেকে সূর্য ওঠা পর্যন্ত কেউ যদি আপন জায়গায় বসে থেকে তাসবিহ তাহলিল পড়ে, এরপরে যদি সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে ইশরাকের দুই রাকাত নামাজ পড়ে, তাহলে তার আমল নামায় কবুল উমরা হজের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ বলেন। তো তাহলে বসে থাকার দলিল আছে। আর এছাড়াও অনেক দলিল প্রমাণ রয়েছে যেগুলোতে প্রমাণিত হয় যে নামাজ পড়ার পরে মসজিদে যদি আপনার কাজ না থাকে বাইরে আপনি বসে জিকির আজকার করতে পারেন। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম। আমরা একটু দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লাইভ বন্ধ করতে হবে, ক্যামেরাগুলো বন্ধ করতে হবে। আল্লাহুম্মা।